জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের, এর হয়ে আওয়াজ তুলছে কেন? ওদের মাথার কাজ করছে না। নওশাদ সিদ্দিকী মুসলিম ঘরের সন্তান হয়ে আওয়াজ তুলছে। হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেব দেবীর নামে, মন্দিরের নামে যে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে তাকে আমরা দেবত্ব সম্পত্তি বলে জানি। সেই দেবত্ব সম্পত্তি হস্তান্তরযোগ্য নয়। এই তৃণমূলের চোর সরকারের আমলে এই বিএলআরদের মাধ্যমে ওই দেবত্ব সম্পত্তি আজকে বিক্রি করে দিচ্ছে। এই বিক্রি বন্ধ করতে হবে। হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবত্ব সম্পত্তি যে কাজে লাগানোর জন্য দিয়ে গিয়েছে সেটা আবার চালু করতে হবে। ফিরিয়ে নিয়ে এসে মন্দির মসজিদ মন্দিরের নামে বা দেবদেবীর নামে আবার ব্যবস্থা করে দিতে হবে। এর আওয়াজ যখনই তুলছি নওশাদ সিদ্দিকী তখন সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে। উনি আরাবুলের মতো মুসলিম লিডার চেয়েছিল, উনি শাহজাহানের মতো চেয়েছিল মুসলমানদেরকে, উনি কাইজারের মতো মুসলমানকে পছন্দ করেন, উনি শওকত মোল্লার মতো মুসলমানদেরকে পছন্দ করেন। উনি কাকে পছন্দ করেন জানবেন? আপনাদের এলাকারই কুরবান শেখের নাম ভুলে গিয়েছেন? আমরা ভুলে যাইনি। কুরবান শেখকে হত্যা করেছিল যিনি, তার কেস তুলে নেওয়ার জন্য সরকারের উচিত, কুরবান শেখ তার দলের একজন সক্রিয় দায়িত্বশীল লিডার ছিল ব্লকের, তার স্ত্রী ছিল পঞ্চায়েতের প্রধান, তাকে যে হত্যা করলো, সরকারের উচিত কি হত্যাকারীদের বিরুদ্ধে লড়াই করা। হত্যাকারীদের বিরুদ্ধে তো দূরের কথা, যারা হত্যা করেছে এই অভিযোগ আছে, সরকার সুকৌশলে বরঞ্চ খুনিদের হয়ে ওকালতি করছে, খুনিদের কেসটা তুলে নেওয়ার জন্য অপচেষ্টা চালিয়েছে। বুঝতে পেরেছেন সরকার কার হয়ে কথা বলে? তুমি যত ভালো বোম মারতে পারবে, যত ভালো গুলি চালাতে পারবে, যত ভালো খিস্তি দিতে পারবে, যত ভালো করে মাথা ফাটাতে পারবে, তৃণমূলের কাছে তুমি তত ভালো সম্পদ। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আর নওশাদ সিদ্দিকীদের তত গা জ্বালা কেন? নওশাদ সিদ্দিকীদের বক্তব্য মিলিয়ে দেখে নেবেন। আপনি তৃণমূলের লিডারকে গিয়ে বলুন, আপনি শুভেন্দু অধিকারীকে গিয়ে বলুন, আপনি সৌমেন মহাপাত্র মহাশয়কে গিয়ে বলুন, আপনি দেবাংশ বাবুকে গিয়ে বলুন, দাদা আমাদের ওখানে একটা ক্লাব আছে, একটা টিভি কিনবো, কিছু টাকা দেবে? ও জিজ্ঞাসা করবে কত ইঞ্চি, আপনি যদি বলেন 36, ও দেখবেন আপনাকে 52 ইঞ্চি কিনে দেবে। আপনি গিয়ে বলুন একটা ক্যারাম বোর্ড লাগবে, ও ম্যাচ বোর্ড আপনাকে ক্যারামের ম্যাচ বোর্ড কিনে দেবে। আপনি গিয়ে বলবেন দাদা কালকে ফিস্টি করবো, কিছু টাকা দেবেন? ও টাকা দেবে, সাথে সাথে আরো 2000 টাকা দেবে, বলে কথা তুই মদ খাবি। কিন্তু আপনি এই শুভেন্দু অধিকারীকে গিয়ে বলুন, আপনি এই নামগুলো সব ভুলে যাচ্ছি। আরে কে ওই সৌমেন বাবুকে গিয়ে বলুন, আপনি দেবাংশ বাবুকে গিয়ে বলুন, দাদা আমি দলিত পরিবারের ছেলে, আমাদের এলাকায় দলিত সমাজের মানুষ বেশি বাস করে, আমি আদিবাসী সমাজের ছেলে, আমাদের এলাকায় আদিবাসী সমাজের ছেলে মেয়েরা বেশি থাকে, আমি মুসলিম, আমাদের এলাকায় মুসলিম জনসংখ্যাটা একটু বেশি, কিন্তু দুঃখের বিষয় আমাদের এই বাচ্চাগুলো যেখানে পড়াশোনা করতে চায় প্রাইমারি স্কুলগুলোতে ঠিকঠাক ভাবে টয়লেটটা নয়, সেই টয়লেটটাকে কিভাবে সারানো যাবে এর একটু ব্যবস্থা করে দিন। টয়লেট তো দূরের কথা, আমাদের বাচ্চারা গিয়ে যে বোর্ড আছে, বোর্ড ডাস্টারও নাই, চকও নাই, বোর্ডটা সেই মান্দাত্তের আমলে তৈরি হয়েছে, ওটা খারাপ হয়ে গিয়েছে, ওটাকে সারাতে হবে, টেবিল চেয়ার নাই, শিক্ষক নাই, এটার একটু ব্যবস্থা করে দিন না দাদা। তখন কি বলবে? ঠিক আছে দাদা দেখছি। বুঝতে পারছেন না? আপনি মাতাল হবেন, 2000 চাইলে 4000 দেবে এই শুভেন্দু বাবুদের দলের প্রাক্তন দল আর বর্তমান দল একই ব্যাপার। আমি বর্তমান দল কেন বলছি বলুন তো শুভেন্দু অধিকারী নামের সাথে? আপনারা তো বলতে পারেন বিজেপি বলছে না কেন, ভাইজান কি বিজেপি টাকা দিয়েছে নাকি? কেন শুভেন্দু অধিকারী মশাই কখন কোথায় থাকবে বোঝা মুশকিল। ভরসা মোটেও করবেন না। এখন ভালো ভালো কথা বলছে জাতীয়তাবাদী মুসলমান। আরে কোন মুসলমান জাতীয়তাবাদী নয়, একটা খুঁজে বার করুক তো, একটা দেখা যেই মুসলমানটা দেশকে ভালোবাসে না। পাকামো মারলে তো হবে না, অত সহজ নয়। রাতের অন্ধকারে তুলে নিয়ে চলে গেল, এ নাকি জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত। আমার আদিবাসী সমাজ হলে এ নাকি মাওবাদী, ও ছত্তিশগড় হলে মাওবাদী, ঝাড়গ্রাম হলে মাওবাদী, জঙ্গল মহলে হলে আদিবাসী প্রতিবাদ করলে মাওবাদী, আর মুসলিম হলে জঙ্গি বলে থাপ্পা লাগিয়ে দিয়ে কাউকে 22 বছর, 24 বছর, 26 বছর, 18 বছর, 12 বছর নির্দোষ বিনা দোষে জেল খাটিয়ে অবশেষে মুক্তি পাচ্ছে। হচ্ছে না ভাই? এদেরকে কেন বলছি বর্তমান, আমি কি বললাম যে বর্তমান দল, একে বিনাকে আমি ভরসা করতে পারছি না, একটু আমি একটুও ভরসা করতে পারছি না। আগামী দিনে যে জোড়া ফুলে আসবে না, এই আমি একটু ভরসা করতে পারছি না। বুঝতে পারছি? কারো রাগ হচ্ছে নাকি? শুভেন্দু অধিকারী বাবুর নামে বলছি বলে কারো রাগ হচ্ছে নাকি? রাগ হলেও আমার কিছু করার নাই। যেদিকে পানি পড়ে শুভেন্দু বাবু সেদিকে ছাতা ধরে। তাই সাবধান, শুভেন্দু বাবুদেরকেও একটাও ভোট নয়, আর এই দেবাংশ বাবুর চাকরি চোরদের সরকারকেও একটাও ভোট নয়।
ভাইপো তো শুনছি নাকি আমাকে টাকা দিয়েছে, তাহলে বলবে কেন ওর বিরুদ্ধে আমি? হ্যাঁ শোনেন একটা কথা বলি, আজকে ভাইপোর সাথে শুভেন্দুবাবুর খুব লড়াই। গত কয়েকদিনের মধ্যেই আপনারা একটা খবর দেখেছিলেন, মমতা ব্যানার্জি বলছিল ওর সাথে আমি গাড়ি করে যাচ্ছিলাম, শুনেছেন তো নাকি? ভাইপো কার থেকে হাত পাকিয়েছে জানেন? হাতে খড়ি হয় তো, তারপর হাতটা পাকাই তো, কার সাথে হয়েছে বলুন তো? ভাইপো যদি কারোর সাথে থেকে, কারো সহচর্য থেকে হাতটা পাকায়, তার নামটা কি জানেন? অধিকারী সাহেব। এখন ভাইপো হাতে খড়ি হয়ে অধিকারীকে লাফ মেরে জাম করে বলছে, বস তুমি গুরু পিছনে থাকো, দেখো আমি তোমার আগে ছুটছি, তোমার চালা তোমার থেকে আগে এগিয়ে যাচ্ছে। বর্তমান পশ্চিম বাংলাতে এমন কোন দুর্নীতি নাই যে দুর্নীতি যদি সঠিকভাবে তদন্ত করা হয় তাহলে যেই ভাইপোর নামে বলতে বলছেন প্রত্যেকটা দুর্নীতির শিখর কালীঘাটে ভাইপোর কাছে পৌঁছে যাবে। সমস্ত দুর্নীতি, সমস্ত দুর্নীতি বলছি। আপনাদের মিড ডে মিলের চুরি, আপনাদের বাচ্চাদের প্রাইমারি স্কুলে গিয়ে যে মিড ডে মিল খায়, ওতে যে দুর্নীতি হয়েছে তার শিকড় কালীঘাটের ভাইপোর কাছে গিয়ে পৌঁছাবে। আপনাদের রেশন যে চুরি হয়েছে তারও দুর্নীতির শিকড় কালীঘাটে গিয়ে পৌঁছাবে। এই 26,000 যে চাকরি বাতিল হয়েছে এই দুর্নীতির শিকড় কালীঘাটে গিয়ে ভাইপোর কাছে পৌঁছাবে। সমস্ত ধরনের দুর্নীতি যেটাই বলুন না কেন, সেই আপনার এখানে 25-75 রেশিও মেনটেনের যেটা হয়েছে সমস্তটাই কালীঘাটের ভাইপো যুক্ত হয়েছে, সেখানে সূত্র আপনারা পেয়ে যাবেন সমস্ত ধরনের। আর এখন কি বলে, স্বচ্ছতার কথা বলে। ও কথা শুনলে যেন চোখ থেকে ঝরঝর করে পানি বার হবে আমাদের। এর মধ্যে ভালো ছেলে আর পৃথিবীতে দুটো পাওয়া যাবে না। অর্ডার দিয়ে তৈরি হয়েছে একটাই, পুরো অর্ডার দিয়ে তৈরি হয়েছে ভাইপো একটাই, এর উপরে কোনো কথা নাই। একটাই ভাইপোর জন্য ত্যায্য ভাই করে দিচ্ছিল অন্যতে, ত্যায্য ভাই করলো, একটাই অর্ডার দিয়ে তৈরি। কিন্তু আপনাকে জানতে হবে পশ্চিম বাংলাটা যে দুরবস্থা, এই 26,000 যে চাকরি বাতিল হলো, এই 26,000-এর মধ্যে অনেক তো মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল। দুঃখের বিষয়, তারাও আজকে সামাজিকভাবে লাঞ্ছিত হচ্ছে। আমি অনুরোধ করব, নিশ্চিতভাবে আপনারা দেখলে বুঝতে পারবেন কারা চাকরি চোর আর কারা।